আপনি যে ওই দিন বললেন আপনার পছন্দ করা একটা মেয়ে আছে, তাকে কি আমি দেখতে পারি?
ইঝান সাথে সাথেই বলল,
না, আপনি দেখে কি করবেন? আমার সময় হলে আমি সবাইকেই দেখাবো।
আমাকে তো পার্সোনালভাবে দেখাতেই পারেন। আচ্ছা, আমি তো মেয়েটার থেকে নিশ্চয়ই সুন্দরী, আমাকে বিয়ে করলেই তো হয়।
সানায়া বেসামাল হয়ে মুখ ফুসকে কথাটা বলেই ফেলেছে। ইঝান অনেক রেগে গেছে। ধমক দিয়ে সানায়াকে বলল,
আপনি সিনিয়র ডক্টর দেখে ছাড় পেয়ে গিয়েছেন। এখানে আমার আর আপনার পরিচয় হচ্ছে আপনি আর আমি দুজনেই ডক্টর, আর আপনি মোটেও সুন্দর নন। নেক্সট টাইম যদি এসব বলেন পুরো হসপিটাল করে দিব। হসপিটালের সিআই থেকে দারোয়ান পর্যন্ত সবাই জানবে বলে দিলাম। আর আপনার যদি মিনিমাম লজ্জাটুকু থাকে তাহলে আপনি আমার কেবিন থেকে বের হয়ে যান।
সানায়ার আগে ফোঁসফোঁস করতে করতে চলে গেল। ইঝান ইদানিং তাকে একটু বেশি অপমান করছে। এই প্রতিশোধ সানায়া ইঝানের প্রতিই তুলবে। ইঝান মাথা চেপে বসে রইল। সানায়ার মতো এমন মেয়ে আজ প্রথম দেখছে সে। মান সম্মান তো নেই বোধ হয়। কেউ যদি এসব জানে বলবে না সে ডক্টর। বিরক্তিকর মেয়ে একটা। দুপুর 12:40 কলিং বেলটা বেজে উঠল। পদ্ম দরজা খুলল। রবিনা খাতুন আর পুষ্প দাঁড়িয়ে আছে। পদ্ম তার মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। বিয়ের পর তার মাকে প্রথম দেখছে। একটু বেশি ইমোশনাল হয়ে গেল পদ্ম। রবিনা খাতুন মেয়েকে শান্ত করার জন্য বলল,
কিরে, আর কি ঢুকাতে দিবি না নাকি?
পদ্ম লজ্জা পেল। তড়িঘড়ি করে বাসায় নিয়ে আসলো রবিনা খাতুন আর পুষ্পকে। পুষ্প তার বোনকে পেয়ে খুব খুশি। রবিনা খাতুনের নাকি খারাপ লাগছে, তাই পদ্ম ওনাকে রুমে নিয়ে আসলেন। আর পুষ্পের সাথে পদ্ম অনেকক্ষণ ধরে ঘ্যান ঘ্যান করছে ফ্রেশ হওয়ার জন্য, কিন্তু সে যাচ্ছে না। এক প্রকার জোর করেই পুষ্পকে ওয়াশরুমে ঢুকালো পদ্ম। পদ্ম খাবার বাড়ছে তাদের জন্য। সবাই একসাথে খাওয়া দাওয়া করলো। গাড়ি করে আসার কারণে রবিনা খাতুনের কেমন মাথা ঘোরাচ্ছে, তাই তিনি রেস্ট করছেন। পদ্ম পুষ্পকে তার আর ইঝানের রুমে নিয়ে গেল।
আপু, এটা কি তোমার আর দুলাভাইয়ের রুম?
পদ্ম হেসে বলল।
হ্যাঁ।
পুষ্প বেশ আগ্রহ নিয়েই বলল।
গ্রামের সব চাচি আর তোমার বন্ধুগুলো জিগায় তোমার বর কি করে, তুমি এখন কোথায় থাকো। আমি জানি আমি জানো কিচ্ছু বলতে পারি না, কারণ আমি তো জানিই না।
তুই গ্রামে গিয়ে বলবি তোর বোনের বর একজন ডাক্তার, আর আমি এখন শহরে আছি, বুঝেছিস?
দুলাভাই ডাক্তার?
অবাক হয়ে বলল পুষ্প।
হুম।
আচ্ছা আপু, দুলাভাই তোমাকে ভালোবাসে?
ভালোবাসে না তোর দুলাভাই। তুই একটু বসে থাক, আমি আসছি।
পদ্ম ড্রয়ার থেকে চকলেট নিয়ে আসলো পুষ্পের জন্য। কাল যেগুলো ইঝান এনেছিল ওইগুলোই। কয়েকটা পদ্ম খেয়েছে আর বাকিগুলো পুষ্পের জন্য রেখে দিয়েছিল। পুষ্প খুশি হয়ে গেল চকলেটগুলো দেখে। পদ্ম পুষ্পের হাতে দিল চকলেটগুলো।
এগুলা কে দিয়েছে তোমাকে?
তোর দুলাভাই দিয়েছিল।
তুমি না বললা দুলাভাই তোমাকে ভালোবাসে না, তাহলে চকলেট দিয়েছে যে?
পদ্ম হেসে বলল,
চকলেট দিলেই কি সে ভালোবাসবে এমন কোনো কথা আছে? তাড়াতাড়ি খা তো, আমার ঘুম পাচ্ছে। তুই খেয়ে আমার পাশে শুয়ে পড়িস।
পুষ্প চকলেট খেয়ে পদ্মের পাশেই শুয়ে পড়ল। পদ্মকে জাপটে ধরে শুয়েছে সে। আগে এমন করতো মেয়েটা। পদ্ম আর পুষ্প ঘুমিয়ে গেল। সন্ধে 7টা। ইঝান হসপিটাল থেকে চলে এসেছে। তার সব পেশেন্ট দেখা শেষ, তাই তাড়াতাড়ি চলে এসেছে সে। বাসায় এসে কলিং বেল চাপ দেওয়ার পরপরই তার শাশুড়ি এসে দরজা খুললে। ইঝান রুবিনা খাতুনের সঙ্গে কথা বলে রুমে আসে। পদ্ম আর পুষ্প একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে আছে। ইঝান কোমরে হাত দিয়ে দেখছে দুই বোনকে। ইঝান মনে মনে বলছে,
আমি এখন আমার বউকে এভাবে ধরে ঘুমাতে পারলাম না, আর আমার শালিকা কি সুন্দর আমার বউকে ধরে ঘুমিয়ে আছে।
ইঝান তাদের দেখে ফ্রেশ হতে চলে গেল। ইঝান সোফায় বসলো। তাকে দেখে রুবিনা খাতুন জিজ্ঞেস করলো।
বাবা, পদ্ম ওঠেনি এখনো?
ইঝান রুবিনা খাতুনের দিকে তাকিয়ে বলল।
না মা,
রুবিনা খাতুন পদ্মকে উঠাতে চলে গেল। ইঝান বাসায় এসেছে, তাও মেয়ের ঘুম ভাঙেনি। এত ঘুম কিসের তার? রুবিনা খাতুন অনেকবার পদ্মকে ডাকলেন, মেয়েটা এখনো উঠছে না। রুবিনা খাতুন পদ্মকে ধমক দিল। পদ্ম লাফ দিয়ে ঘুম থেকে উঠে গেছে। পদ্ম ভয় পেয়ে গেল।
কি হয়েছে, এত ডাকাডাকি করার কি আছে?
রুবিনা খাতুন রেগে বলেন।
ইঝান বাসায় এসে পড়েছে আর তুই ঘুমিয়ে যাচ্ছিস?
পদ্ম মাথা চাপড়াতে চাপড়াতে ওয়াশরুমে মুখ ধুয়ে ইঝানের কাছে গেল। ইঝান টিভি ছেড়ে রেখে ফোন চাপছিল। পদ্ম ইঝানের পাশে দাঁড়িয়ে বলল।
আপনি এত তাড়াতাড়ি
ইঝান পদ্মর দিকে একবার তাকিয়ে আবার ফোনের দিকে তাকালো।
সব কাজ শেষ, তাই চলে এসেছি।
পুষ্প ঘুম থেকে উঠেই শুনেছে তার দুলাভাই এসেছে, সে তো মহা খুশি। ইঝান যে সোফায় বসেছিল, পুষ্প ওই সোফায় বসেছে। ইঝান পুষ্পের দিকে তাকালো। পুষ্প ইঝানকে দেখে একটা হাসি দিল। ঠিক সেই কাজটাই ইঝানও করলো। ইঝান পুষ্পকে জিজ্ঞেস করলো।
কেমন আছো?
পুষ্পের হাসি যেন যাচ্ছেই না মুখ থেকে, সে হেসেই চলেছে।
ভালো আছি, আপনি কেমন আছেন?
ইঝানের হাসি অলরেডি অফ হয়ে গেছে, তবে পুষ্পের এমন হাসি দেখে কিছুটা অবাক হলো সে। ও এত হাসছে কেন?
ভালো, তুমি এত হাসছো কেন?
আপনিও খুব সুন্দর দুলাভাই।
পুষ্পের এমন কথা শুনে কিছুটা বিব্রত বোধ করলো সে। ভাগ্যিস হাসছে কেন? আরও বলছে ইঝান খুব সুন্দর।
তাই একটু সুন্দর না বেশি সুন্দর?
পদ্ম হাত দিয়ে দেখলো।
আপনি বেশি সুন্দর। একদম বোঝে না সে বোঝে না নাটক আছে না, ওই নাটকের নায়কের মতো দেখতে। তবে নায়কের আপনার মতো দাঁড়িয়ে ছিল না। যাই হোক, কিছুটা একই লাগছে।
ইঝান ভেবাচাকা খেলো, এই বাচ্চা মেয়ে এসব কি বলছে? ইঝান ছোট্ট করে উত্তর দিল।
ও, কে
আচ্ছা দুলাভাই, আপনি কেন আমার আপুকে ভালোবাসেন না?
ইঝান চোখ বড় বড় করে পুষ্পের দিকে তাকালো।
বলেছে এসব কথা?
আপু বলেছে দুলাভাই।
কেন যেন কথাটা বিশ্বাস করলো না, কারণ পদ্ম এসব কথা বলবে না সে জানে। ইঝানের থেকে কোনো উত্তর না পেয়ে পুষ্প আবারও বলে।
দুলাভাই, তাহলে কি আপনি আপুকে ভালোবাসেন?
ইঝান হকচকিয়ে গেল।
তুমি কি চাও আমি তোমাকে ভালোবাসি?
পুষ্প হাসি দিয়ে বলল।
হ্যাঁ। আপনার
ইঝান পদ্মকে ডাক দিল। সাথে সাথে পদ্ম এসে উপস্থিত হলো। পদ্মকে দেখে ইঝান বলল।
ও কি তোমার বোন?
পদ্ম ভ্রু কুঁচকে বলল।
জি, কেন?
ইঝান মাথায় হাত দিল। তার বউ কখনো তাকে এসব বলেনি, আর শালি এসব বলছে, হাস্যকর ব্যাপার।
তুমি তোমার বোনের মতো হলে না কেন? আমার আর এত কষ্ট করা লাগতো না।
পদ্ম না বুঝে ইঝানকে প্রশ্ন করলো।
বুঝিনি আমি।
এত বোঝা লাগবে না।
পদ্ম সেখান থেকে চলে আসলো, আর পুষ্প একের পর এক কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। ইঝান খুব মন দিয়ে কথাগুলো শুনছে। আর কেউ হলে এতক্ষণে অনেক কিছুই বলে দিত। যেহেতু তার একটা মাত্র শালিকা, তাই সে বসে বসে পুষ্পের কথা শুনছে। কিছু সময় বাদে রুবিনা খাতুন আসলেন। ইঝান ওনাকে বসতে বলল। রুবিনা খাতুনের সাথে পদ্ম এসেছে। পদ্ম তার মায়ের পাশে বসেছে। ইঝান রুবিনা খাতুনকে বলল।
মা, আমি চাচ্ছি পদ্মকে পড়াশোনা করাতে। এই বিষয়ে আমি ওর সাথে কথা বলেছি।
রুবিনা খাতুনের চোখ চকচক করছে। তার মেয়েটা পড়াশোনা করতে চাইতো, কিন্তু তার ভাগ্যে বিয়ে ছিল, তাই মেয়ের ইচ্ছে অপূর্ণই থেকে গেল। ইঝানের কথা শুনে রুবিনা খাতুন খুব খুশি হলেন। ইঝান বলল পদ্ম শুধু পরীক্ষা দিতেই যাবে ওখানে। রুবিনা খাতুন রাজি হলেন। রাত 10টায় চারজন একসাথেই ডিনার করলো। ইঝান রুমে পাইচারি করছিল, তখন কখন রুমে আসবে পদ্ম? প্রায় আধ ঘন্টা পর রুমে আসলো পদ্ম। ইঝান পদ্মের একদম সামনে দাঁড়িয়ে বলল।
আমি তোমাকে ভালোবাসি না, এটা তুমি পুষ্পকে বলছো?
পদ্ম ঘাবড়ে গেল। এখন সে ইঝানকে কি বলবে? এই পুষ্পের পেটে কোনো কথাই থাকে না। ইঝান আবারও জিজ্ঞেস করলো।
বলেছ?
পদ্ম আমতা আমতা করে বলল।
জি।
যেহেতু বলছো ভালোবাসি না, তাহলে আজ ভালোবেসে দেখিয়ে দিব। তুমি তৈরি থেকো।
পদ্মের রাতে গা কাঁপিয়ে জ্বর আসলো। ইঝান মেডিসিন দিয়েছে, তাও জ্বর কমছে না। এই গরমে পদ্ম কাঁপছে। পদ্মের জ্বরে পদ্মের চোখ দিয়ে পানি পড়ছে।
ইঝান টিস্যু দিয়ে কতক্ষণ পরপরই পদ্মের চোখের পানি মুছে দিচ্ছে। ইঝান আর সামলাতে না পেরে রুবিনা খাতুনকে ডাক দিল। তিনি এসে তার মেয়ের পাশে বসলেন। অনেকক্ষণ জলপট্টি দিলেন তিনি, কিন্তু মনে মনে একটা ভয় কাজ করছে পদ্মকে নিয়ে। জলপট্টি দেওয়ার পর পদ্মের জ্বর অনেকটা কমেছে। রুবিনা খাতুন পদ্মের কাছে থাকতে চেয়েছিল, কিন্তু ইঝান ওনাকে বলেছে এখন সে সব সামলাতে পারবে, তাই রুবিনা খাতুন চলে এসেছেন। ইঝান পদ্মের পাশেই শুয়েছে। আজ কোনো দূরত্ব নেই তাদের মাঝে, তবু একজন আরেকজনকে স্পর্শ করছে না। পদ্ম জ্বরের ঘোরে কিছু বলছে। ইঝান খুব মনোযোগ দিয়ে পদ্মের কথা শুনে বুঝেছে পদ্ম পানি খাবে। ইঝান পদ্মকে পানি খাওয়ালো। কিছুক্ষণ পর আবার জ্বর আসলো পদ্মের। মেয়েটা কাঁপছে। ইঝান আর অনুমতি নিল না, পদ্মকে জড়িয়ে ধরে শুয়ে আছে। সকাল 7টা। পদ্মের মনে হচ্ছে তার গায়ের উপর কেউ পাথর ফেলে দিয়েছে। কি অসহ্য লাগছে। শরীরে এক ফোঁটাও শক্তি নেই যে হাতটা সরাবে। চোখ খুলে পদ্ম তার ডান পাশে তাকিয়ে দেখে ইঝান ওকে এভাবেই ধরে শুয়ে আছে। পদ্ম হাত নাড়াচাড়া করতেই ইঝান উঠে গেল। তড়িঘড়ি করে পদ্মকে জিজ্ঞেস করলো, কিছু লাগবে পদ্ম?
কিছু লাগবে পদ্ম?
তারপর পদ্মের মাথায় হাত দিয়ে চেক করলো জ্বর আছে কিনা। জ্বর তখন ছিল না। পদ্ম ইঝানের দিকে তাকিয়ে বলল,
কিচ্ছু লাগবে না, আসলে আপনি যেভাবে হাত দিয়ে শুয়েছিলেন আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না।
কথাটা শুনে ইঝানের মুখটা ছোট হয়ে গেল। ইঝান উঠে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসে পদ্মকে জিজ্ঞেস করলো।
তুমি ফ্রেশ হবে না?
পদ্ম মাথা নেড়ে বলল,
জি, আসলে মাকে একটু ডেকে দিলে ভালো হয়, আমার একটু শক্তি নেই, একা একা হেঁটে যেতে পারবো না।
ইঝান পদ্মের পাশে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিল। পদ্ম কিছু বুঝল না, অবুঝের মতো শুধু তাকিয়ে রইল। ইঝান পদ্মকে তার হাত ইশারা করে বলল।
উঠে আসো, আমি ওয়াশরুমে দিয়ে আসবো।
পদ্ম আস্তে আস্তে করে উঠছে। ইঝান পদ্মকে ধরে ধরে নিয়ে ওয়াশরুমে আসলো। যতক্ষণ পদ্ম ওয়াশরুম ছিল ততক্ষণ ইঝান সে দরজার বাহিরেই দাঁড়িয়েছিল। পদ্মকে বেডে আতশোয়া করে রেখে বাইরে আসলো। পুষ্প সোফায় বসে আছে। গ্রামে থাকলে এতক্ষণে তার তিনবার খাওয়া হয়ে যেত, আর এখানে এখন একবারও সে খেতে পারছে না। বিরক্তিকর ব্যাপার। ইঝানকে রুম থেকে বের হতে দেখলো। পুষ্প ইঝানের সামনে দাঁড়ালো। ইঝান ভয়ে আছে, হাত জানি আবার কি বলবে।
আপনাদের বাড়িতে আসলে কি মানুষকে খেতে দেন না?
ইঝান বুঝেছে পুষ্প কি বলছে। পুষ্পের কথা শুনে লজ্জায় পড়ে গেল সে। পদ্ম অসুস্থ, তাই আজ নাস্তার কথা ভুলেই গিয়েছে সে। এখন যাচ্ছে নাস্তা আনার জন্য। ইঝান বিব্রত বোধ হাসি দিয়ে বলল।
এই তো যাচ্ছি তোমার খাবার আনতে।
ইঝান বেরিয়ে পড়ল। এই পুষ্প মেয়েটা ভালোই লজ্জা দিতে পারে। ইঝান রুবিনা খাতুন আর পুষ্পের সাথে নাস্তা করে পদ্মের জন্য রুমে নিয়ে আসলো। তারপর নিজ হাতে খাইয়ে দিল পদ্মকে। আজ আর হসপিটালে যাবে না ইঝান। ইঝান এখনো হসপিটালে যাচ্ছে না দেখে পদ্ম ইঝানকে বলল।
আপনি হসপিটালে যাচ্ছেন না কেন?
ইঝান চুপচাপ পদ্মকে মেডিসিন খাইয়ে দিয়ে বলল।
আমার বাসায় এক স্পেশাল রোগী আছে, যার কারণে আজ আর হসপিটালে যাব না।
পদ্ম হাসল ইঝানের কথা শুনে। পদ্মের এই হাসি দেখে ইঝান বলল,
হাসছেন কেন ম্যাডাম?
ইঝানের এমন ম্যাডাম বলার কারণ পদ্ম জানে না। সে ইঝানকে বলল।
আপনি আমাকে ম্যাডাম বলেন কেন?
ভালোবেসে বলি।
পদ্ম অবাক হলো ইঝান তাকে ভালোবাসে শুনে।
আপনি আমাকে ভালোবাসেন?
ইঝান তার চশমা পড়তে পড়তে বলল।
অবশ্যই বউকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? তুমি কি চাও আমি অন্য কাউকে ভালোবাসি?
পদ্ম সাথে সাথে উত্তর দিল।
না না, আমি সেটা চাই না।
ইঝান পদ্মের কাজ ঘেঁষে বসলো। পদ্মের কাঁধ জড়িয়ে ধরে বলল।
কেন চাও না?
মজা করবেন না, আমি এখন অসুস্থ কিন্তু।
হ্যাঁ, তুমি অসুস্থ দেখেই তো কত ইচ্ছা বিসর্জন দিচ্ছি,
পদ্ম ইঝানের দিকে তাকালো, চোখগুলো গোল্লা গোল্লা হয়ে গেল তার।
কি ইচ্ছে বিসর্জন দিচ্ছেন আপনি?
কত কিছুই। শোনো, কিছুক্ষণ পর ডক্টর আসবে, আমার বেস্ট ফ্রেন্ডই বলতে পারো, তার সাথে স্বাভাবিক থেকো।
কেন?
ইঝান বিরক্ত হলো, এটাও প্রশ্ন করা লাগে?
তুমি যে অসুস্থ সেটা জানো? মাঝে মাঝে তোমার এসব বিরক্তিকর কথা শুনলে রাগ হয়।
পদ্ম চুপসে গেল, আর কথা বলল না সে। ইঝানও কিছু বলছে না, দুজনেরই নীরবতা পালন করছে। ইঝান সেইভাবে পদ্মের সাথে ঘেঁষে বসে থাকলো, কিন্তু কেউ কথা বলছে না। অনেক সময় পর কলিং বেল বাজলো। ইঝান তাড়াতাড়ি গিয়ে দরজা খুলল। ইঝান হাসি দিল ব্যক্তিটিকে দেখে। ব্যক্তিটি হচ্ছে ইফাত মেধা। মেধা হাসি দিয়ে বলল।
কেমন আছিস সুদর্শন পুরুষ?
ইঝানও হাসি দিয়ে বলল। ইঝান
ভালো আছি যুবতী নারী।
আর মেধা একে অপরকে খুব ভালো করেই চিনে। সেই কলেজ থেকে এই দুজনের যাত্রা শুরু হয়েছে, আজও একই সাথেই আছে তারা। মেধা ভিতরে ঢুকতে ঢুকতে বলল।
বিয়ের দাওয়াত দেসনি, আর বউ যে অসুস্থ হয়ে পড়লো তখনই আমাকে দরকার পড়েছে।
ইঝান মাথা চুলকাতে চুলকাতে বলল।
কোন পরিস্থিতিতে বিয়েটা হয়েছে তোকে তো বললাম।
কোনো এক্সকিউজ শুনতে চাই না, ট্রিটটা দিয়ে দিস দয়া করে। এখন চল তোর বউকে দেখে আসি, তার কি সমস্যা।
ইজান মেধাকে পদ্মের কাছে নিয়ে গেল। পদ্মকে দেখে মেধার খুব ভালো লেগেছিল। চেহারাটা সুন্দর, তবে জ্বরের কারণে চোখের নিচে লাল হয়ে আছে। মেধা পদ্মের পাশে বসলো। পদ্মকে হাসি দিয়ে পদ্ম একটা মিষ্টি হাসি দিয়ে বলল।
কেমন আছো?
পদ্ম একটু ঘাবড়ে গিয়ে বলল।
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আমাকে চেনো?
জি, উনি একটু আগে আপনার কথাই বলছিলেন।
ও বলে দিয়েছে। নাম কি তোমার?
পদ্ম আস্তে করে বলল।
পদ্ম।
মেধা হাসলো। কণ্ঠও বেশ সুন্দর, তবে বেশ নিরিবিলি মেয়ে মনে হচ্ছে পদ্মকে। মেধা ইঝানের উদ্দেশ্যে বলল।
আচ্ছা ইজান, তুই রুম থেকে যা।
ইঝান অবাক হয়েই বলল।
কেন? আমি এখানে থাকলে কি সমস্যা?
মেধা কথা বেশি বাড়ালো না, এক কথায় বলল।
কেন রুম থেকে যেতে বলেছি তুই পরে বুঝবি।
মেধা পদ্মের শরীরে তাপমাত্রা চেক করলো, মোটামুটি ভালোই জ্বর আছে। জ্বরের জন্য কিছু মেডিসিন লিখলো। তারপর পদ্মের চোখ গলা দেখলো, কোথাও সমস্যা নেই। মেধা পদ্মের প্রেশার মাপতে মাপতে বলল।
তোমার এখন কেমন লাগছে?
পদ্ম আস্তে করে উত্তর দিল।
একটু জ্বর জ্বর লাগছে।
কিন্তু জ্বর তো একটু না শরীরে। আচ্ছা তোমার পিরিয়ড ক্লিয়ার তো?
পদ্ম লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলল। ইঝান সামনে দাঁড়িয়ে আছে, সে এখন কিভাবে উত্তর দিবে? ইঝানের কাছে নর্মাল বিষয় এগুলো, কিন্তু ইঝান বুঝছে পদ্ম লজ্জা পাচ্ছে, তাই সে রুম থেকে চলে আসে। মেধা আবারও বলে।
Period clear?
পদ্ম মাথা নাড়ালো, মুখে কিছু বলল না। মেধা পদ্মকে বলছে।
ইদানিং বিবাহিত মেয়েদের সমস্যা বেশি হয়ে থাকে, এগুলো পরে মারাত্মক আকার ধারণ করে। যাই হোক, বয়স কত তোমার?
পদ্ম ঠোঁট ভিজিয়ে বলল।
15।
মেধা জানে পদ্মের বয়স। ইঝান সব খুলে বলেছে মেধাকে। মেধা পদ্মকে জিজ্ঞেস করল।
তুমি কেন এই ইজানের মতো তেরাকে বিয়ে করেছো? ও তো ঠিকই বুড়ো হয়ে যাবে, তখন তুমি কিশোর বয়স পার করবে।
পদ্ম মাথা নিচু করে বলল।
আমার ভাগ্যে যা লেখা আছে তাই হবে।
মেধা একটা ইঞ্জেকশন বের করলো, পদ্মের থেকে রক্ত নিবে। পদ্ম চোখ বড় বড় করে তাকিয়ে আছে, এটা নিয়ে কি করবে বোঝার চেষ্টা করছে। পদ্মের ভয় লাগা শুরু করেছে এখন। পদ্ম আমতা আমতা করে বলল।
এটা দিয়ে কি করবেন?
মেধা হেসে বলল।
কিছু করবো না, একটু জাস্ট ব্লাড নিব।
পদ্ম ছিটকে দূরে সরে গেল। মেধা অবাক হয়ে গেল। পদ্ম এই সুইটা তার শরীরে ফোটাতে দিবে না, এসবে তার ভীষণ ভয় করে। মেধা হেসে বলল।
আরে এখানে আসো, কিছু করবো না আমি, বসো এখানে।
পদ্ম ভয়ে ভয়ে বলছে।
আপনিই তো একটু আগে বললেন রক্ত নিবেন।
এইটুকু সুইকে ভয় পাচ্ছ? যখন কিছুদিন পর বাচ্চার মা হবা তখন তো আরও কষ্ট হবে। পরপর তোমার সামনে তোমাকে বিভিন্ন রকমের ইঞ্জেকশন দেওয়া হবে, না বলার উপায় থাকবে না তখন। এখানে আসো তুমি।
পদ্ম তাও আসলো না, ভয়ে মুখ চেপে ধরে আছে। মনে হচ্ছে এক্ষুনি অজ্ঞান হয়ে পড়ে যাবে সে। মেধা পদ্মের সাথে পেরে উঠছে না, তাই ইঝানকে ডাক দিল। সাথে সাথে ইঝান রুমে আসলো। ইঝান তাড়াতাড়ি জিজ্ঞেস করলো।
কি হয়েছে?
মেধা ক্লান্ত চোখে ইঝানের দিকে তাকিয়ে বলল।
আমি তোর বউয়ের সাথে পারছি না আর, আমার ব্লাড লাগবে একটু। তুই তো তোর বউকে হসপিটালে নিতে দিবি না, তাই ব্লাড নিয়ে টেস্ট করিয়ে দেখবো কি সমস্যা, জ্বরে কোথাও সমস্যা হয়েছে বা আছে কি না।
ইঝান বুঝলো কথাটা। পদ্মকে পেছন দিক থেকে জড়িয়ে ধরলো, তারপর মেধার সামনে নিয়ে আসলো। ভয়ে পদ্মা ইঝানের বক্ষে মুখটা লুকিয়ে রাখলো। ইঝান এক হাত দিয়ে পদ্মের মাথা চেপে ধরে আছে। মেয়েটা এত ছটফট করছে। ব্লাড নেওয়ার সাথে সাথে পদ্মের শরীর একেবারে ছেড়ে দিল। নিচে পড়ে যাওয়ার আগে ইঝান ধরে নিল। মূলত পদ্মের শরীর এমনিতেও দুর্বল, আর একটা ইঞ্জেকশনে ব্লাড নিয়েছে সে, যার কারণে পদ্ম সেন্সলেস হয়ে গেছে। ইঝান পদ্মকে বেডে শুয়ে দিল। মেধা ইঝানের কাঁধে হাত দিয়ে বলল।
শোন ইঝান, মেয়েটা এখনও অনেক ছোট, এত বেশি বুঝ জ্ঞান হয়নি। কিছু করার আগে ভেবেচিন্তে কাজ করিস। ওর সাথে আগে ভালোভাবে মিশতে শিখ, তারপর অন্য কিছু ভাবিস। তুই একজন ডাক্তার, আশা করি আমার কথাগুলোর মানে খুব ভালো করেই বুঝতে পেরেছিস।
ইঝান মাথা নাড়িয়ে বলল।
হ্যাঁ বুঝেছি। আচ্ছা, আর কোনো প্রবলেম আছে ওর?
কি জানি, যতটুকু বুঝেছি শরীর খুব দুর্বল, স্যালাইন দেওয়া লাগবে। তুই একটা কাজ করিস, ওকে আমি যে হসপিটালে বসি ওটাতে নিয়ে যাস, আমি কিছু টেস্ট দিব।
সেটা তো আমিও দিতে পারি, কিন্তু সমস্যা আছে। আমার হসপিটালের লোকেরা জানে না বিয়ে করেছি, যার জন্য পদ্মকে ওখানে নিতে পারছি না। তাই তোকে বাসায় আনা আর কি। যাই হোক, ধন্যবাদ মেধা।
মেধা হাসল। এখন তার যাওয়ার সময় হয়েছে। ইঝান রুবিনা খাতুনকে বলল পদ্মের কাছে যাওয়ার জন্য, আর সে মেধাকে হসপিটালে নিয়ে আসতে গিয়েছে। আর সে মেধাকে হসপিটালে দিয়ে আসতে গেছে। ইঝান বাসায় আসার পর দেখলো পদ্মের জ্ঞান ফিরেছে। ইঝান পদ্মকে দুপুরে খাবার খাইয়ে দিল, মেডিসিন দিয়েছে পদ্মকে। পদ্ম খেয়ে শুয়ে আছে। ইঝানও তার পাশে শুয়ে পড়ল। পদ্ম ইঝানের দিকে তাকিয়ে আছে। মানুষটা খুব ভালো, তার খারাপ সময়ই পাশে থেকেছে, সেবা যত্ন করেছে। পদ্ম হাসছে। ইঝান পদ্মের দিকে তাকালো।
তুমি হাসছো কেন?
না এমনি। আচ্ছা, কাল তো বলেছিলেন ভালোবাসা দেখাবেন, আর তো দেখাননি।
তাই তুই আমার ভালোবাসা দেখতে চাও?
কেন চাইবো না?
আমার ভালোবাসা দেখার জন্য তোমাকে আগে সুস্থ হতে হবে।
ভালোবাসা দেখতে হলে সুস্থ হওয়া লাগে বুঝি?
হ্যাঁ, তুমি তো এখনও অনেক ছোট।
জি না, আমি এখন বড় হয়েছি।
ইঝান কথা বলল না। মেয়ে মানুষের কথায় বেশি একটা উত্তর দেয় না সে। তার মনে হয় তারা শুধু জিলাপির প্যাচ লাগিয়ে কথা বলে। ইঝান পদ্মের মাথায় হাত বুলাচ্ছে। এই জিনিসটা সবসময় পদ্মের ভালো লাগে। পদ্ম উঠে বসলো। তার আর ভালো লাগছে না শুয়ে থাকতে। ইঝানও পদ্মের সাথে বসলো।
কি হয়েছে তোমার? উঠে বসেছ কেন?
পদ্ম মুখ ওদিকে রেখে বলল।
সারাদিন শুয়েছিলাম, ভালো লাগছে না।
ইঝান পদ্মের কানে হালকা করে ওষ্ঠ ছুঁয়ে দিল। হঠাৎই এমন হওয়াতে পদ্ম বেশ লজ্জা পেল। মনে হচ্ছে লজ্জায় সে মরেই যাবে, এমন অবস্থা। ইঝান পদ্মের লজ্জা দেখে পদ্মের মাথাটা তার বক্ষে চেপে ধরল। ইঝান পদ্মের উদ্দেশ্যে বলল।
যখন তোমার খুব কষ্ট হবে, যন্ত্রণা হবে বা তুমি লজ্জা পাবে, তখন তুমি আমার এই জায়গায় এসে মুখ লুকিয়ে ফেলো। এই জায়গাটা একান্তই তোমার পদ্মফুল।
ইঝান পদ্মকে নিয়ে মেধার কাছে এসেছে। মেধা যে হসপিটালে চাকরি করে ওখানেই।
তাদের আর সিরিয়াল নেওয়া লাগেনি। মেধার কেবিনে ইঝান আর পদ্ম বসে আছে। মেধা পদ্মকে কিছু টেস্ট দিল। পদ্ম তো ভয়ে ভয়ে শেষ। টেস্টগুলো যখন করছিল তখন ইঝান সাথেই ছিল। নর্মালি এসব টেস্ট প্রত্যেককেই দেওয়া হয়, কিন্তু কোনো সমস্যা নেই। পদ্মের রিপোর্ট দেখার পর বুঝেছে, কিন্তু শরীর দুর্বল, তাই স্যালাইন দেওয়া লাগবে। ইঝানকে মেধা বলল।
তুই কি স্যালাইন এখানে দিবি নাকি তোর বাসায়?
বাসায় দিব, সমস্যা নেই। এরপর সব কিছু আমি হ্যান্ডেল করতে পারবো।
আচ্ছা তাহলে ভালোই। ঠিক আছে শোন, পদ্মের মা গ্রামে যাওয়ার পর ওকে আমার বাসায় দিয়ে যাবি।
ইঝান এই কথাটাকে পাত্তা দিল না বেশি।
সেটা পরে দেখা যাবে।
মেধা রেগে বলে।
বড্ড বেশি বাড়াবাড়ি করিস কিন্তু তুই। তোর বউকে কি কেউ নিয়ে যাবে?
আরে দিয়ে আসবো তোর বাসায়। এখন চুপ কর।
ইঝান পদ্মকে নিয়ে বেরিয়ে গেল হসপিটাল থেকে। পদ্মের খুব বেশি খারাপ লাগছে। গাড়িতে উঠতে পদ্ম সিটে মাথা এলিয়ে দিল। পদ্মের সবসময় অসুখ হয় না, আবার হলে ছাড়ে না, এমন অবস্থা এখন। ইঝান পদ্মের হাত ধরে জিজ্ঞাসা করলো।
তোমার বেশি খারাপ লাগছে?
পদ্ম মাথা নাড়ালো। মনে হচ্ছে কথা বলার শক্তিও নেই। বাসায় এসে কোনো মতে ফ্রেশ হয়ে শুয়েছে সে। পদ্মের মা রুবিনা খাতুন পদ্মের জন্য খাবার নিয়ে এসেছে। তিনি নিজ হাতে পদ্মকে খাইয়ে দিয়েছে। ইঝান স্যালাইন নিয়ে আসলো। পদ্মের সাথে অনেক জোর জবরদস্তি করে লাগালো। পদ্মের কথা হচ্ছে সে এসব দিবে না, তার ভয় লাগে। সারা রাত স্যালাইন দেওয়ার পর পদ্ম মোটামুটি এখন আগের থেকে অনেক ভালো আছে। প্রায় 9 দিন পর পদ্ম এখন পুরোপুরি সুস্থ। পদ্মের মা আর বোন চলে গেছে। পুষ্প যাওয়ার আগেও ইঝানকে লজ্জা দিয়ে গেল। তার ইচ্ছে ছিল আর তার দুলাভাইকে তাকে ঘুরাবে। তার ইচ্ছে ছিল তার দুলাভাই তাকে ঘুরাবে। প্রথমবার ঢাকা শহরে এসেছে, কিন্তু তিনি তো ঘুরালেন না। মনে মনে যে কত বকেছে ইঝানকে পুষ্প। এখন পদ্ম বাসায় একা একা থাকতে পারে, মূলত তার অভ্যাস হয়ে গেছে। মাঝে মাঝে ইঝান পদ্মকে মেধার বাসায় দিয়ে আসে। মেধা পদ্মকে একদম তার ছোট বোনের মতোই আদর করে। পদ্ম মেধাকে অনেক সম্মান করে, আর ইঝানের সাথেও তার ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে। এই ভালো সম্পর্ক গড়ে ওঠার পেছনে মেধার অবদান বেশি, কারণ সে পদ্মকে বোঝায়, বলে, উপদেশ দেয় কিভাবে কি করতে হবে। পদ্মের অসুস্থ হয়ে যাওয়ার পুরোটা জার্নিতে ইঝান তার পাশেই ছিল। নিজের সবটুকু দিয়ে পদ্মকে সুস্থ করেছে। সকাল 7টা।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।